আবরাহা কেন কাবাকে ধ্বংস করতে চেয়েছিল? কেন সে ষাট হাজার ফৌজ নিয়ে কাবার উপর আক্রমণ করেছিল? কারণ কাবা আরবের লোকেদের কাছে শ্রেষ্ঠ এবাদতের স্থান ছিল। ফলে সমস্ত আরব থেকে মানুষ কাবাতে আসতেন এবাদত করার জন্য। এই কারণে কিছু আরবের মানুষ অনেক পয়সা কামাতেন। এতে আব্রাহার খুব রাগ হতো। সে ভাবত, এই গরিব মক্কাবাসী, এদের না আছে কোনো বাদশাহ, না আছে কোনো গভর্নমেন্ট, এরা কেন পুরো আরবের ভিতরে সেন্টার হয়ে গেল? তাই আবরাহা মনস্থির করলেন কাবাকে ধ্বংস করতেই হবে। আবরাহা কাবায় আক্রমণ করার আগে নিজের রাজত্ব ইয়েমানের সেন্টার সানাতে খুব বড় একটা চার্চ নির্মাণ করলেন, যাতে কাবা ছেড়ে মানুষ এই চার্চে এবাদত করতে আসে। কিন্তু আব্রাহার এই প্রজেক্ট পুরোপুরি ফেল হয়ে গেল। আব্রাহার কাছে এখন একটাই অপশন ছিল, কাবাকে পুরো ধ্বংস করার। আবরাহা কিন্তু কোনো বাদশার ছেলে ছিল না, সে কোনো বাদশার ঘরে জন্মও নেয়নি। সে ছিল রোমের ছোট্ট একটা গ্রামের ছোট্ট একটা বিজনেসম্যানের গোলাম। এখন প্রশ্নের বিষয় এটা, গোলাম আবরাহা কি করে বাদশাহ হলেন? এই বিষয়টা অল্পতে ডিসকাস করা যাক। বহু বছর ধরে ইয়ামান ও হাবশার যুদ্ধ চলছিল। ইয়ামানবাসীরা ছিলেন পুরোপুরি ইহুদি এবং হাবশাবাসীরা ছিলেন খ্রিস্টান। ইহুদি ও খ্রিস্টান থাকার অর্থই হলো যুদ্ধ। সেই সময় ইয়ামানের ইহুদিরা প্রথমে হাবশাতে জোরদার হামলা করলেন, ফলে হাবশার অনেক ক্ষতি হলো। এই কারণে তৎকালীন সুপার পাওয়ার রোম খুব রেগে গেলেন। রোম হাবশাকে সাহায্য করার জন্য এক লক্ষর এক বাহিনী পাঠালেন ইয়েমানের সঙ্গে যুদ্ধ করার জন্য। রোমের পাঠানো এই এক লক্ষ সেনাবাহিনীর নেতৃত্বে ছিলেন গোলাম আবরাহা। এক লক্ষ সেনাবাহিনী নিয়ে আবরাহা ইয়েমানে জোরদার আক্রমণ করলেন এবং ইয়েমানকে পুরোপুরি ধ্বংস করে দিলেন। ইয়েমানকে জয় করার পর আবরাহা খুব শক্তিশালী হয়ে গেলেন। ফলে আবরাহা ইয়েমানকে হাবশা থেকে আলাদা করে ফেললেন এবং আবরাহা নিজে ইয়েমানের বাদশা নিযুক্ত হলেন। এইভাবে গোলাম আবরাহা ইয়েমানের বাদশা হয়ে গেলেন। আব্রাহার পরবর্তী ঘটনা নেক্সট ভিডিওতে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।